সময়ের পরিবর্তনে সব কিছুই পরিবর্তিত হয়, তেমনি আমরা যে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি সেটাও কিন্তু ডে বাই ডে পরিবর্তন হচ্ছে। নতুন নতুন আপডেট নিয়ে আমাদের সামনে আসছে ফেসবুক। আসলে দুই হাজার চব্বিশ সালটা অনেক একটা বাজে সময় গিয়েছিল আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম তাদের জন্য। আর সেটা কি জানতে হলে আর নতুন আপডেট কি আসছে জানতে হলে অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে Era's cooking and blog page থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে আমি আমার দৈনন্দিন রান্না বান্নার পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকের নতুন একটা আপডেট নিয়ে, যেটা অতি গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য। কারণ ফেসবুকের যে নতুন আপডেটগুলো আসছে সেটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কতটা সুবিধা বয়ে আনছে আর কতটা অসুবিধা হবে নতুন পুরাতন সবার জন্যই, সেই ব্যাপারে আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু জানি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করব। দুই হাজার চব্বিশ সাল যে গিয়েছে সেই সালটা আসলে আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অনেক বাজে একটা সাল গিয়েছিল। এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসি ইস্যুটা ছিল সেটা কিন্তু মোটামুটি সবাই আমরা খেয়েছি। আর ফেসবুক কমিটির কাছে এত এত রিপোর্ট আর এত এত রিভিউ গিয়েছে যে ওরা বাধ্য হয়েছে শেষ পর্যন্ত এটা চেঞ্জ করতে এবং পরিবর্তন আনতে। এবং অলরেডি সবারই এই ইস্যুটা কিন্তু একেবারে একদমে উঠিয়ে নিয়েছে। এখন দুই হাজার পঁচিশ সাল আসতে চলেছে। এই পঁচিশ সাল আসার সাথে সাথে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্ম ঘোষণা দিয়ে দিয়েছে যে আমাদের নতুনভাবে ফেসবুকে যে কার্যক্রমগুলো আছে সব কিছুই পরিবর্তন হবে পঁচিশের এক তারিখ থেকে। আর সেই পরিবর্তনটা কিন্তু আমাদের পুরো প্ল্যাটফর্মেই, ফেসবুকের প্ল্যাটফর্মেই পরিবর্তিত হতে যাচ্ছে এবং আমাদের ইনকাম সোর্সটা কিন্তু আরও সহজ হতে হতে পারে আশা করছি আমরা সবাই। কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছি দিন শেষে কিন্তু অনেক কি পরিশ্রম শেষে আমরা চাই যে আমাদের সবগুলো কাজ অনেক ইজি হোক, সহজ হোক এবং আরও সহজভাবে আমরা এখান থেকে সবাই নিজে ইনকাম করতে পারি। এবং এই ইনকাম সোর্সের একটা প্রধান শর্ত থাকবে, অবশ্যই কন্টেন্টগুলো নিজস্ব থাকতে হবে, কোনো মিউজিক ছাড়া, অন্যের কপিরাইট কোনো ভিডিও ছাড়া। তো দেখা যাক দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য কি অপেক্ষা করছে, সুখকর না দুঃখকর। তো সে পর্যন্ত চোখ রাখুন আমার page Era's cooking blog পেজে। আর আজকের রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।